চলো আজকে এই সানফ্লাওয়ার কি রিংটা বানানোর পুরো টিউটোরিয়াল শেয়ার করি। তো আমাদের ফার্স্টে লাগবে হলুদ কালারের pipe cleaner, এখানে সাতটা লাগবে ফার্স্টে। তো আমরা এরকম করে মাঝখান থেকে কেটে নিব। এরপরে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ওইভাবে আমরা চোদ্দোটা পাপড়ি বানিয়ে নিব। দেখো ভিডিওটা ভালোভাবে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে বানাচ্ছি। এরপরে মাঝের অংশটা বানানোর জন্য আমি একটা চকলেট কালারের pipe cleaner নিয়ে এভাবে পেঁচিয়ে নিব। তারপরে পিছনের দিকে আমি গ্লুগান দিয়ে এক্সট্রা অংশটা লাগিয়ে দিব। তাহলে আমাদের সানফ্লাওয়ারের মাঝের অংশটা রেডি। এরপরে পিছনের অংশে আমি গোল করে গ্লুগান দিয়ে গ্লু লাগিয়ে নিব। এরপরে পাপড়িগুলোকে আমি একটার পর একটা লাগিয়ে নিব। সাতটা লাগাবো ফার্স্টে, তারপরে ওইগুলোর মাঝে মাঝে একটা করে লাগিয়ে দিব। এভাবে চোদ্দোটা পাপড়ি লাগানো হয়ে গেলে যে পাতা দুইটা বানিয়ে রেখেছিলাম সে দুটো গ্লু দিয়ে আটকে দেব। তারপরে পিছনের সাইডে যাতে একটু সুন্দর দেখা যায় এই জন্যে আমি একটা হলুদ কালার pipe ক্লিনার নিয়ে গোল করে এভাবে লাগিয়ে দিব। তারপরে পাপড়িগুলোকে আমি একটু বেন্ড করে নিলাম। এখন একটা সফট প্যাস্টেল কালার নিয়ে নিলাম কমলা কালারের। এরপরে এটাকে আমি সুন্দর করে এখানে দিয়ে শেডিং অ্যাড করে নিব। এখন জাম্প রিং দিয়ে কিচেনটা আটকে নিব। তাহলে আমাদের pipe ক্লিনার দিয়ে তৈরি সানফ্লাওয়ারের কিচেন রেডি। তো তোমাদের কাছে এটি কেমন লাগলো জানাবে। বাই।